রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী নিয়ে প্রচারে নামল উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। বুধবার হেমতাবাদের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে থেকে উন্নয়নের পাঁচালী প্রচারে ৫টি টোটো উদ্বোধন করা হয়। ৫টি অঞ্চলের বিভিন্ন গ্রামে রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী চলবে টোটোগুলিতে। এদিনের উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ৫ নম্বর বাঙ্গালবাড়ি অঞ্চল সভাপতি নূর কালাম সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। রাজ্য সরকারের ১৫ বছরের ধারাবাহিক উন্নয়ন পাঁচালী হিসেবে সাধারণ মানুষদের কাছে তুলে ধরবে। এক মাস ধরে চলবে এই প্রচার, বিভিন্ন বুথে এবং অঞ্চলে ঘুরবে বলে জানান তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী।
আজ আমাদের একটা এখানটা কর্মসূচি করলাম, যেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসে, তারপর থেকে যে ধারাবাহিক চলছে উন্নয়ন, সেই উন্নয়ন ১৫ বছরে যা উন্নয়ন, সেই উন্নয়নের পাঁচালি নিয়ে আমাদের যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে আজ হেমতাবাদ ব্লকে ৫টি অঞ্চলেই আমরা উন্নয়নের পাঁচালি যে রেকর্ডিং এবং ফ্ল্যাগ হোস্টিং সব মিলে টোটোতে ৫টা টোটো ৫টা অঞ্চলেই আজকে উন্নয়নের পাঁচালি নিয়ে ৫টা অঞ্চলে ঘুরবে। সামনে আজ থেকে শুরু হলো, এক মাস ধরে এই কর্মসূচি আমাদের চলবে। বিভিন্ন বুথে বুথে যাবে এবং অঞ্চলে অঞ্চলে ঘুরবে এই ৫টা টোটোই। সঙ্গে যে উন্নয়নের ধারা চলছে এখন, আজকে আবার যে দুটা রাস্তা উদ্বোধন আছে, আজকে ২টার থেকে রাস্তা উদ্বোধন হবে আমাদের ৩ নং নওদায় দুটা রাস্তা উদ্বোধন করতে আসছে আমাদের এলাকার জনপ্রিয় বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সম্মানীয় সত্যজিৎ বর্মনের দ্বারা এবং ওনারই উদ্যোগে এই রাস্তা উনি উদ্বোধন করবেন। আর কিছু সময় অপেক্ষায় আমরা রাস্তা উদ্বোধনে আসছি।